আফ্রিকার দক্ষিণ পশ্চিম কোণে যেখানে সূর্যের আলো নীল সমুদ্রের জলে ঝলমল করে, সেখানেই আছে এক আশ্চর্য দেশ অ্যাঙ্গোলা। একসময় এই দেশ ছিল রক্তে ভেজা যুদ্ধের মাটি। মানুষ লড়ছিল বাঁচার জন্য, স্বাধীনতার জন্য। ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছিল, শিশুরা হারিয়ে ফেলেছিল হাসি, আর বাতাস ভরে উঠেছিল বন্দুকের শব্দে। কিন্তু সময় বদলেছে। আজ সেই একই অ্যাঙ্গোলায় ভরে গেছে গান, নাচ, সংস্কৃতি আর আশার আলোয়। যুদ্ধের নয়, এখন এটি পুনর্জন্মের গল্প। এক দেশ কীভাবে ধ্বংসের ভেতর থেকেও উঠে দাঁড়িয়ে নিজের পরিচয় ফিরে পায়, তার সবচেয়ে সুন্দর উদাহরণ হলো অ্যাঙ্গোলা। প্রশ্ন হলো, কিভাবে তারা এটা পারল? চলুন অ্যাঙ্গোলার সেই অজানার যাত্রা শুরু করি এখনই। অনেক অনেক বছর আগে যখন পৃথিবীর মানচিত্রে অ্যাঙ্গোলা নামটা ছিল না, তখন এই ভূমিতে বাস করত বান্টু জাতি। তারা ছিল পরিশ্রমী, শান্তিপ্রিয় মানুষ। কেউ কৃষক, কেউ শিকারী এবং সবাই সঙ্গীতপ্রেমী। নদীর ধারে উর্বর জমিতে তারা সুখে শান্তিতে দিন কাটাত। কিন্তু সময়ের হাওয়া পাল্টে যায় 15 শতকে, যখন সমুদ্রপথে এলো কিছু অচেনা মানুষ, পর্তুগিজ ব্যবসায়ী। প্রথমে তারা বন্ধুত্ব আর বাণিজ্যের কথা বলছিল, কিন্তু আস্তে আস্তে তাদের আসল রূপ প্রকাশ পেল। তারা এই দেশের মাটি, খনিজ তেল, হীরা, এমনকি মানুষকেও নিজেদের নিয়ন্ত্রণে নিতে শুরু করল। একসময় স্বাধীন অ্যাঙ্গোলা হয়ে গেল বিদেশি শাসনের বন্দিভূমি। এরপর 19 শতক পেরিয়ে 20 শতকেও দেশটি পর্তুগিজদের দখলে অব্যাহত থাকে। মানুষ দাসের মতো জীবন কাটাত। স্বাধীনতার কথা বললেই জেলে যেতে হতো, এমনকি প্রাণও দিতে হতো। কিন্তু কিছু সাহসী মানুষ থামেনি। তাদের মনে জ্বলছিল একটাই শপথ, একদিন এই দেশ স্বাধীন হবে। 1950 সালের দিকে শুরু হয় সংগঠিত আন্দোলন। তিনটি বড় দল, MPLA, FNLA এবং ইউনিটা, স্বাধীনতার জন্য যুদ্ধ শুরু করে। বন, পাহাড়, নদী সব জায়গায় গড়ে ওঠে প্রতিরোধ, যার ফলে 11 নভেম্বর 1975 সালে অ্যাঙ্গোলা পেল স্বাধীনতা। আকাশে উড়ল নতুন পতাকা, মানুষ নাচল, গান গাইল, এমনকি চারিদিকে ছড়িয়ে পড়ল আনন্দের ঢেউ। কিন্তু এই আনন্দ বেশিদিন টিকল না। স্বাধীনতার পর শুরু হলো এক ভয়াবহ অধ্যায়, গৃহযুদ্ধ। ভাইয়ের বিরুদ্ধে ভাই, বন্ধুর বিরুদ্ধে বন্ধু, দেশের ভেতরেই শুরু হলো যুদ্ধ। এই ভয়ঙ্কর যুদ্ধ চলছিল প্রায় 27 বছর, 1975 থেকে 2002 সাল পর্যন্ত। হাজার হাজার মানুষ মারা গেল, লক্ষ লক্ষ মানুষ হারালো ঘরবাড়ি, স্কুল, হাসপাতাল, রাস্তা সব ধ্বংস হয়ে গেল। দেশের অর্থনীতি ভেঙে পড়ল, মানুষ হারিয়ে ফেলল আশা। কিন্তু কিছু মানুষ তবুও হাল ছাড়েনি। তারা বিশ্বাস করত একদিন সূর্য আবার উঠবেই, অ্যাঙ্গোলা আবার বাজবে।
তারপরও বহু লড়াইয়ের পর অবশেষে 2002 সালে যুদ্ধের অবসান ঘটে এবং দেশের মানুষ স্বাধীনভাবে বসবাস করতে শুরু করে। যুদ্ধ শেষ হতেই অ্যাঙ্গোলা যেন ধ্বংসস্তূপ থেকে উঠে আসা ফিনিক্স পাখি। সব কিছু ভেঙে গেলেও দেশ থেমে থাকেনি, আবার শুরু হলো নতুন জীবন। রাজধানী লুয়ান্ডা ধীরে ধীরে জীবন্ত হয়ে উঠল। রাস্তায় আবার শোনা গেল সঙ্গীত, হাসির শব্দ, বাজারের ডাক আর উৎসবের আনন্দ। মানুষ ফিরে পেল বেঁচে থাকার স্বপ্ন। সরকার শুরু করলো নতুন কাজ, নির্মাণ হলো স্কুল, হাসপাতাল, রাস্তা আর শহরগুলোতে ফিরল আলো। এ সময় দেশে আবিষ্কৃত হলো তেল ও হীরার বিশাল খনি। এই সম্পদই অ্যাঙ্গোলার অর্থনীতিকে বদলে দিল। তেল রপ্তানি থেকে দেশ দ্রুত উন্নতি করতে লাগলো, আর এভাবেই অ্যাঙ্গোলা হয়ে উঠল আফ্রিকার অন্যতম তেল সমৃদ্ধ দেশ। কিন্তু অ্যাঙ্গোলা জানত, উন্নয়ন মানে শুধু টাকা নয়, উন্নয়ন মানে হচ্ছে মানুষ। দেশের আসল শক্তি তার জনগণ, তাদের পরিশ্রম, হাসি আর ঐক্য। অ্যাঙ্গোলার সঙ্গীত হলো কিজম্বা, এখন বিশ্বজুড়ে খুবই পরিচিত। এতে আছে প্রেম, আনন্দ আর জীবনের গল্প। সংস্কৃতির দিক থেকেও অ্যাঙ্গোলা রঙে রঙে ভরা। খ্রিস্টান ধর্মের পাশাপাশি এখানকার মানুষ আজও ধরে রেখেছে আফ্রিকান ঐতিহ্যের ছোঁয়া। তাদের পোশাক, উৎসব, আতিথ্যপরায়ণতা সব মিলিয়ে অ্যাঙ্গোলা যেন এক জীবন্ত ক্যানভাস। তবে অ্যাঙ্গোলা স্বাধীন হওয়ার পরও দেশে রয়ে গেছে অনেক সমস্যা: দারিদ্র্য, বেকারত্ব, দুর্নীতি আর ভাঙাচোরা রাস্তাঘর। অর্থনীতি অনেকটাই নির্ভর করে তেলের উপর, তাই তেলের দাম কমলেই দেশের আয় কমে যায়। কিন্তু দেশটি শিখেছে, তেল একদিন শেষ হবে, কিন্তু মানুষের যোগ্যতা চিরকাল থাকবে। সেজন্যই তারা এখন মনোযোগ দিচ্ছে কৃষি, শিক্ষা, প্রযুক্তি আর পর্যটনে। অ্যাঙ্গোলার গল্প শুধু ইতিহাস নয়, এটি এক জাতির সাহস আর পুনর্জন্মের গল্প। যে দেশ একসময় ধ্বংসস্তূপে ছিল, আজ সে গড়ছে নিজের ভবিষ্যৎ। এ গল্প শেখায়, যত কষ্টই আসুক, মানুষ যদি এক হয়, আশা যদি জীবিত থাকে, তাহলে পুনর্জন্ম সম্ভব। অ্যাঙ্গোলা প্রমাণ করেছে, ভাঙা ডানাও আবার উঠতে পারে। আর একদিন যেমন অ্যাঙ্গোলা পেয়েছিল স্বাধীনতা ও শান্তি, তেমনি ফিলিস্তিনের মানুষও একদিন তাদের প্রাপ্য স্বাধীনতা ফিরে পাবে। কারণ ইতিহাস বারবার প্রমাণ করেছে, অন্ধকারের পরেই আসে ভোর।